আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি নতুন খামারি ভাই ও বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার কোয়েল পাখির বয়স তো অনেক হলো কিন্তু ডিম দিচ্ছে না কেন, বা কিভাবে বুঝবো কোয়েল পাখির ডিম পাড়ার জন্য প্রস্তুত। আজকের এই ভিডিওতে আমি হাতে কলমে দেখাবো এবং বলবো কোয়েল পাখির ডিম পাড়ার একদম নিশ্চিত কিছু লক্ষণ। এই লক্ষণগুলো মিলিয়ে নিলে আপনি বুঝতে পারবেন আপনার খামারে ডিম আসা শুরু হবে কিনা। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো পাখির বয়স। জাপানিজ কোয়েল সাধারণত ৪৫ থেকে ৫০ দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করে, তবে আবহাওয়া এবং খাবারের মানের উপর ভিত্তি করে এটি ৬০ দিন পর্যন্ত হতে পারে। দ্বিতীয়ত হলো ওজন। এটি খুবই গুরুত্বপূর্ণ। একটি পূর্ণবয়স্ক মাদি কোয়েলের ওজন ডিম পাড়ার সময় কমপক্ষে ১৬০ থেকে ১৭০ গ্রামের বেশি হতে হবে। ওজন যদি ১৫০ গ্রামের কম হয় তবে সেই পাখি থেকে ডিম আশা করা ভুল। তাই বয়স হওয়ার পরও ডিম না দিলে পাখির ওজন মেপে দেখুন। এখন আমি যে টেকনিকটি শেখাবো সেটি হলো সবচেয়ে কার্যকরী উপায়। একে বলা হয় পেলভিক বোন টেস্ট। পাখিটিকে আলতো করে হাতে ধরুন। এবার পাখির মলদ্বারের ঠিক উপরে, পেটের উপরে দিকে হাত দিলে দুটি হাড় অনুভব করবেন দুই দিকে। যদি দেখেন এই দুই হাড়ের মাঝখানে মাত্র একটি আঙুল ঢুকছে বা হাড় দুটি একদম লাগানো, তাহলে তার মানে পাখিটি এখনো ডিম পাড়ার জন্য প্রস্তুত নয়। আর যদি দেখেন এই হাড়ের মাঝখানে অনায়াসেই দুইটি আঙুল বা তর্জনী ঢুকে যাচ্ছে, তাহলে বেশ ফাঁকা থাকলে বুঝবেন তখন পাখিটি আগামী ২-৩ দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে। চতুর্থ লক্ষণটি হলো পাখির মলদ্বার বা ভেন্ট। যে পাখি ডিম পাড়ার জন্য তৈরি নয় তার মলদ্বার শুকনো, ছোট এবং ফ্যাকাশে রঙের হবে। অন্যদিকে ডিম পাড়ার উপযুক্ত পাখির মলদ্বার হবে একটু বড়, ভেজা ভেজা ভাব থাকবে এবং কালচে বা লালচে গোলাপি রঙের একটু ভাব থাকবে। মলদ্বারটি একটু প্রসারিত হবে, কিন্তু দেখলেই বোঝা যাবে যে এটা হচ্ছে প্রজনন তন্ত্রের জন্য সক্রিয় হয়েছে। শারীরিক লক্ষণের পাশাপাশি আচরণেরও কিছু পরিবর্তন হবে। পুরুষ পাখির ডাক, পুরুষ পাখি খুব জোরে এবং ঘন ঘন ডাকবে এবং মহিলা যে কোয়েল পাখিগুলো আছে এগুলো পুরুষকে কাছে আসতে দেবে, প্রজননে বাধা দেবে না। ডিম পাড়ার আগে মহিলা কোয়েলের শরীরে ক্যালসিয়ামের চাহিদা অনেক বেড়ে যায়, তাই তারা আগের থেকে বেশি পানি পান করে এবং দেখা যাচ্ছে খাবারটা অনেক বেশি খায়। ডিম পাড়ার ঠিক আগ মুহূর্তে পাখি কিছুটা অস্থির হয়ে কোনা খুঁজবে। যদিও মুরগির মতো এরা বাসা বানায় না, তবুও একটু নিরিবিলি জায়গা খোঁজার চেষ্টা করবে এবং প্রচুর পরিমাণে উড়াউড়ি করবে এরা। তো বন্ধুরা, সারসংক্ষেপ করলে পাখির বয়স ৪৫ দিনের বেশি, ওজন ১৬০ গ্রামের বেশি, পেছনের হাড়ের ফাঁকা ২ আঙুল পরিমাণ এবং মলদ্বার ভেজা ও লালচে হলেই নিশ্চিত থাকবেন আপনি ডিম পাচ্ছেন। তবে মনে রাখতে হবে ডিম পাড়ার জন্য দৈনিক ১৪ থেকে ১৬ ঘন্টা আলোর প্রয়োজন। আলো কম থাকলে কিন্তু ডিম উৎপাদন কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার খামারের কোনো সমস্যা থাকলে কমেন্টে জানান। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।